নমস্কার বন্ধুরা, আমার খিচুড়ির চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। পুজোর সময় মিষ্টি দোকানে অনেক ভিড়, অঞ্জলি দেবো নাকি মিষ্টি দোকানে গিয়ে লাইনে দাঁড়াবো, সেইটা ভাবতে ভাবতে হাফ সময় চলে যায়। দোকানের মতো করে একদম সুন্দর টইটুম্বুর করা ফুলের ঢোল খিচুড়ি, আমার তো অষ্টমী মানেই অঞ্জলি দেবো, সাথে বাড়ি এসে গরম গরম কচুরি ভাজা, সাথে একটু আলুর দম, ব্যাস অষ্টমী একদমই জমে যাবে। সেই জন্যই আমি ভাবলাম আপনাদের সাথে খুব সহজ পদ্ধতিতে ছাতুর কচুরি বানাই কিভাবে সেটা শেয়ার করি, আপনারাও খেয়ে বলুন কেরম লাগছে। সেই জন্যই প্রথমে ময়দা নিয়ে নিন, তাতে যেমন নুন, চিনি, সাদা তেল, ময়ন দেন দেবেন, সাথে একটু কালো জিরে দিয়ে দেবেন। ব্যাস একটা সুন্দর মতো ডো মাখিয়ে নিন। তারপর ময়দাটাকে চাপা দিয়ে রেস্টে রেখে দিন। অন্যদিকে একটি বাটিতে ময়দার পরিমাণ অনুযায়ী আপনারা আন্দাজ অনুযায়ী ছাতু নিয়ে নিন, তাতে নুন, ভাজা মশলা যাতে তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা গোলমরিচ, ধনে জিরে ভালো করে রোস্ট করে বাটা আছে, হলুদ গুঁড়ো দেবেন, জিরে গুঁড়ো, গুঁড়ো লঙ্কা, কাসুরি মেথি, আদা বাটা। আপনারা এখানে পরিমাণ মতো চিনি দিয়ে দেবেন। আমি একটু বেশি করেই চিনি দিয়েছি, আমাদের কচুরি একটু মিষ্টি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। এখানে চিনি গুঁড়োও ইউজ করতে পারেন। একটু সাদা তেল দিয়ে দেবেন, দিয়ে ভালো করে মাখিয়ে নেবেন। আমি এখানে একটু বিট নুন ইউজ করেছি, যেটা একদমই অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। বিট নুনটা দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেটাতে খুবই সুন্দর খেতে লাগবে। এবার ময়দাটাকে নিয়ে একটা নেচি কেটে নেব, নেবার পর বাটি করে নেব, যেরকম পুলি পিঠিতে বাটি করা হয়। ব্যাস ওই বাটির মধ্যে এক থেকে দেড় চামচের ছাতুর পুরটা দিয়ে ভালো করে চেপে চেপে দিয়ে একদম সুন্দরভাবে ময়দাটার মুখটা বন্ধ করে দেব, যাতে না বেলার সময় একটুখানিও ছাতুর গুঁড়ো বাইরে বেরিয়ে আসে। এবার তেল দিয়ে হালকা হাতে একটু বেলে নেব গোল গোল করে, লুচির মতো গোল করে বেলবেন, কিন্তু লুচির থেকে একটু বড় সাইজের করবেন। অন্যদিকে আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা সেভেন্টি ফাইভ পারসেন্ট গরম হতে হবে। তারপর তেলের মধ্যে আলতো করে কচুরিটা ছেড়ে দেবেন। খুন্তি বা ছাঁকুনির সাহায্যে মাঝে মাঝে একটু নাড়িয়ে দেবেন, দেখবেন কচুরিটা নিজে থেকেই একদম বোরের মতো ফুলে যাবে। একটু উল্টে পাল্টে দেবেন যাতে দু সাইডটা খুব সুন্দরভাবে ফুলে যায়। প্রতিটি কচুরি আমার ঠিক এরমভাবেই ফুলেছিল। আপনারাও করবেন বাড়িতে, অবশ্যই ট্রাই করে কেমন লাগলো ও কেমন হয়েছে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করবেন, পাশে থাকবেন। সবার পুজো খুব ভালো থাকুক। আজকের মতো টাটা।